শরীফ ভাই, আসলে কি হচ্ছে, এইটা থেকে আসলে আমরা বের হতে পারবো কিভাবে?
ধন্যবাদ। যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত এবং দুটো দেশের কারো জন্যই স্বস্তিদায়ক বা সুখকর না। পৃথিবীতে এখন কোনো দেশ নিজেকে বিচ্ছিন্ন রেখে, এটি আমেরিকার মতন দেশ বলেন, চরম উন্নত যে দেশগুলো আছে সেই দেশগুলো এটি নিজে একা টিকে থাকতে পারে না, তার সহযোগিতা লাগে। আমাদেরও যেমন ভারতের সহযোগিতা দরকার, ভারতেরও কোনো কোনো জায়গায় আমাদের সহযোগিতা দরকার। কিন্তু উভয় দেশের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা এই সম্পর্কের ক্ষেত্রে তার থেকে রাজনীতিটাকে প্রাধান্য দেয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ধর্মের ভিত্তিতে মানুষ হত্যা করার ঘটনা কেবল বাংলাদেশে ঘটে না, এটা ভারতেও ঘটে। নরেন্দ্র মোদী যিনি ক্ষমতায় আছেন তার রাজ্যে গোধরাতে নিশ্চয়ই মনে আছে, ট্রেন ধরে আগুন জ্বালিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করার ঘটনা তার সেখানে আছে।
জি,
গুজরাটে এখনো ধর্মের ভিত্তিতে মানুষকে হত্যা করা হয়।
ইতিহাস স্বীকৃত যদি এটি।
আমাদের এখানেও যেটা ঘটছে, এখানে ঘটছে না, এখানে হিন্দুরা জামাই বাড়ির মতো আনন্দে আছে, বিষয়টা সেরকমের না। যদি সেটি হতো তাহলে দুর্গাপূজার সময় লাঠি হাতে আপনি পাহারা দিতে যান কেন? আপনাকে তো কেউ ডাকেনি। আপনি কোথাও শুনেছেন যে হিন্দুরা কার্ড ছাপিয়ে বিতরণ করে গেছে যে আসেন আমাদের মন্দির পাহারা দিয়ে যান লাঠি হাতে নিয়ে? আপনি লাঠি হাতে কেন যান? কারণ ওই টেনশনটা এখানে আছে। এই টেনশনটা দূর করার জন্য রাষ্ট্র টু রাষ্ট্র ডায়ালগগুলোকে ওপেন করা দরকার, রেগুলার করা দরকার। উভয় দেশের মধ্যে কিছু ভালো মানুষ আছে। আজকে আমাদের এখানে এই ধরনের হিন্দু পেলেই মন্দির পেলেই মারবো ভাঙবো কাটবো, আর ভারতের মধ্যে তার মুসলমান পেলেই মারবো ধরবো কাটবো, গরুর মাংস কারো ফ্রিজে পেলে তাকে পিটিয়ে মেরে ফেলবো। এই যে রাজনীতিটা, এটি শুধুমাত্র কিন্তু কতগুলো বিচ্ছিন্ন ঘটনা, উভয়ের পেছনে রাজনীতি আছে। আমাদের এখানে একটা অংশ চায় যে এই যে মারবো কাটবো ঝুলিয়ে পুড়িয়ে দিব, এই অ্যাক্টিভিটির ভেতর থেকে তার ভোটটা বাড়াতে চায়। আবার পশ্চিমবঙ্গ সহ ভারতে সামনে যে নির্বাচন, শুভেন্দু অধিকারীরা চাইছে যে বাংলাদেশে যেহেতু এইটা বেশি হয় তাহলে এর উত্তাপটা ভারতে ছড়িয়ে দিয়ে সেখানে তাদের পদ্মফুলের ভোট সংখ্যা বাড়ানো যাবে, ক্ষমতায় যাওয়া যাবে। শুভবোধের মানুষের দায়িত্ব হলো এই যে উভয় দেশের মধ্যে এই যে সুযোগ সন্ধানীদেরকে চিহ্নিত করা, তাদেরকে ঠেকানো, তাদেরকে প্রতিরোধ করা। আর শুভবোধের যে মানুষগুলো আছে ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় জুলাইয়ের অভ্যুত্থানের সময় মিছিল হয়নি আমাদের পক্ষে, হেলিকপ্টার থেকে যখন গুলি হয়েছে কলকাতায় মিছিল হয়নি? জওহরলাল বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়নি? সেখানকার ছাত্রনেতারা আমাদের পক্ষে কথা বলেনি? তাহলে তাদেরকে আপনি কেন শত্রু বানিয়ে ফেললেন? পুরো একটা দেশকে, এই যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে তারাও তাদের জায়গা থেকে বলবে। এই যে কয়েকদিন আগে সিপিএম এর সেক্রেটারি মোহাম্মদ সেলিম তিনি এক প্রেস কনফারেন্স করে প্রশ্ন করেছেন যে সমস্ত গুলিগুলো বাংলাদেশকে কেন্দ্র করে যায় কেন? সীমান্তে যে মারা যায় গরু চোরাচালানের জন্য, কেবল বাঙালি যারা বাংলাদেশ থেকে যারা আসে তাদের পিঠেই বুকেই শুধু গুলি লাগে। তো এই গরু গরুটা কে পৌঁছে দিচ্ছে সীমান্ত পর্যন্ত? এবং তিনি অভিযোগ করেছেন এই গরু পাচারের সাথে তৃণমূলের মমতা ব্যানার্জির লোকজন জড়িত এবং বিজেপির লোকজন জড়িত। তিনি তার দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে জিজ্ঞেস করেছেন যে আপনারা একটাকেও তো ধরতে পারেন না। বাংলাদেশ থেকে যারা গরু নিতে আসে তারা তো কলকাতায় এসে গরু নিয়ে যায় না, তারা সীমান্তে আসে। তো সীমান্ত পর্যন্ত গরুটাকে কে নিয়ে আসে? কই তাকেও তো ধরেন। তো এই ভাবনা যাদের মধ্যে আছে সেই ভাবনার মানুষগুলোকে আপনি শক্তিশালী করেন, তাদের সাথে সংযোগটা বাড়ান। কিন্তু আমাদের এখানে সেটি হবে না, কারণ এই যে উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে এর ভেতর থেকে একটু দূরের যারা আছে, তৃতীয় পক্ষের যে গন্ডগোল, সেই গন্ডগোল এর ভেতর থেকে অনেক সুবিধা হয়, সুযোগ হয়। পাকিস্তান ভারতের যে গুতাগুতিটা আছে সেটি যদি আরেকজনকে পাওয়া যায় ইন্ডিয়াকে গুতা দেওয়ার জন্য, অথবা আরেকজনকে পাওয়া যায় পাকিস্তানকে গুতা দেওয়ার জন্য, তাহলে আমরা কেন ব্যবহার করব না?
কে কাকে গুঁতা দিচ্ছে আসলে?
এই যে দেখছেন তো, হ্যাঁ, যে যার মতন করে গুতা দিচ্ছে।
আমেরিকা, চীন, রাশিয়া, পাকিস্তান, ভারত, কে আসলে কোন দিকে যাচ্ছে আসলে?
এই যে বেলুচিস্তানে বেলুচিস্তানে যে যেটা হচ্ছে, পাকিস্তান অভিযোগ করছে যে এটা ইন্ডিয়া উস্কায় দেয়। আবার কাশ্মীরের যেটা হচ্ছে ইন্ডিয়া অভিযোগ করছে পাকিস্তান উস্কায় দেয়।
পাকিস্তান দিচ্ছে।
অর্থাৎ যার যেখানে দ্বন্দ্বটা আছে সে তার একজন মিত্র খোঁজে, একসাথে মিলে চলো একটু খোঁচাই, একটু গুতামারি। আমি যেটা মনে করি যে এই কাজগুলোর পেছনে জনগণের সমৃদ্ধির কোনো ইস্যু নেই, শান্তির কোনো ইস্যু নেই, এর পেছনে একটা অসৎ রাজনীতি আছে, ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা আছে, মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করে দেওয়া। আমি শেষ করব এই জায়গাটায়। ভাই দেশপ্রেমের কথা বলেছেন, বাংলাদেশ যদি অনবরত অস্থির অবস্থার মধ্যে থাকে, কিউবার কোনো লাভ লস নাই, সৌদি আরবের কোনো লাভ লস নাই, ভারতের উপকারও হয় ক্ষতিও হয়, মিয়ানমারের লাভও আছে লসও আছে। আমার সেনাবাহিনী যদি দুর্বল হয় তাহলে আমেরিকার কোনো লাভ লস নাই, অথবা সুইজারল্যান্ডের কোনো লাভ লস নাই, ভারতের লাভও আছে লসও আছে। একটা অংশ সারাদিন ভারত বিরোধী সেন্টিমেন্টটা তুলে ধরে এখানে অস্থির করে রাখতে চায়। আমরা মনে করি এরা এক একজন বিরাট দেশপ্রেমিক, নো, এরা ভারতের পারপাস এখানে সার্ভ করছে। বাংলাদেশের সেনাবাহিনী যদি দুর্বল হয় ভারতের লাভ, আমাদের এখানকার যে বিজেপি যদি দুর্বল হয় ভারতের লাভ। সেই লাভটা অনেকেই করছে, বিদেশে বসে করছে, দেশের ভেতর থেকে করছে। আমরা যতই বলি না কেন যে এরা সম্ভবত, আরে বাবারে বাবা দেখো নরেন্দ্র মোদীকে একেবারে উচ্ছেদ করে ফেলছে, বিজেপিকে উচ্ছেদ করে ফেলছে, আরএসএস কে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। নো, এরা হচ্ছে অন্যের পারপাস সার্ভ করে, আপনাকে উত্তেজিত করে রেখে এই দেশটাকে অনবরত একটা টেনশনের মধ্যে রেখে বাংলাদেশ যদি নিজের পায়ে দাঁড়াতে না পারে, সেই ধরনের পরিস্থিতি যদি থাকে, আর কারো লাভ না হোক ভারতের লাভ। যারা এই ধরনের ইউটিউব, ফেসবুক নির্ভর এই ধরনের ওই ইনফ্লুয়েন্সারদের কথায় যারা লাফান, ধরে নেন যে আপনি না বুঝে অন্যের পারপাসটা সার্ভ করছেন।